হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিকাশ আমাদের বিকাশ অ্যাপসটি কিন্তু নিউ ভার্সন চলে এসেছে। তো বন্ধুরা, এখন দেখবো আমরা যে আমাদের নিউ ভার্সনে বিকাশ নিউ ভার্সনে অর্থাৎ আপডেটে আমাদের কি কি আছে, তো কি কি নেই, তো সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা কিভাবে আর লোন নিতে পারি, এমনকি আমরা কিভাবে পঁচিশ টাকা এমনকি পনেরো টাকা আমরা বিকাশের সাহায্যে ফিরিয়ে নিতে পারি, তো সেই ভিডিওটিগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো কথা নাই বন্ধুরা, আমি চলে যাবো আমাদের মূল কাজে। তো তখন বন্ধুরা, আমাদের অতি ফার্স্টে আমরা যে দেখবো যেটা, সেটা হচ্ছে আমাদের ব্যালেন্সে। তো আমি দেখবো এখন আমার ব্যালেন্সে কয় টাকা আছে। তো বন্ধুরা, আমি আমার ব্যালেন্সটি চেক করলাম। তো আমি এই আমার ব্যালেন্সটি ক্লিক করলাম। তো এখানে দেখুন বন্ধুরা, পাঁচশো দুই টাকা আছে সাতাশি পয়সা। তো আমরা এই যে দেখতে পাচ্ছি। তো এখন বন্ধুরা আমরা দেখব যে আমাদের আমাদের লোন লোন অপশনেতে ক্লিক করবো। তো দেখুন বন্ধুরা, আমরা যদি লোন নিতে চাই তাহলে যে দেখুন লোন লেখা আছে, তো এই লোন অপশনটিতে ক্লিক করব। তো লোন অপশনটিতে এখন আমি ক্লিক করব। তো তো বন্ধুরা, লোনটি দেবে কিভাবে? তো বন্ধুরা, আমরা যারা যদি বেশি টাকা লেনদেন করি তাদেরকে কিন্তু লোন দেবে বেশি টাকা অনুযায়ী। তো আমি লোনকে ক্লিক করলাম। তো দেখুন বন্ধুরা, আমরা এখানে কয় টাকা লোন নিতে পারি। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমরা আমি কিন্তু এক হাজার টাকা লোন নিতে পারবো। তো খুব সহজে লোন নিন। তো এখানে দেখুন ক্লিক করে কিন্তু আমরা লোন নিতে পারি। আমাদের যে পিনটি আছে সেই পিনটি দিয়ে কিন্তু লোন নিতে পারি। তো এটি কিন্তু আপনারা বন্ধুরা টাকাটি লোন নিতে পারবেন, আমাদের টাকা অনুযায়ী লেনদেন অনুযায়ী আপনারা টাকা নিতে পারবেন। তো আপনি যদি বেশি টাকা লেনদেন করেন তাহলে বেশি নিতে পারবেন, তো কম টাকা লেনদেন করলে তাহলে কম নিতে পারবেন। তো এখন বন্ধুরা দেখাবো যে আমাদের আমরা আমাদের এই আমাদের যে বিকাশ আপডেটটি হয়েছে, তো এখানে বন্ধুরা আমরা কি কি আছে, তো আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো বন্ধুরা, আমি স্ক্রল করে নিচে চলে আসলাম। তো বন্ধুরা, নিচে চলে আসার পর এখন আমরা দেখব এই যে দেখুন আমরা রিয়েট। তো আমি প্রথমত ফার্স্টে যেটি দেখাবো যে রিয়েট, রিয়েট অপশনে ক্লিক করে দেখাবো। তো রিয়েট অপশনটা কি? তো বন্ধুরা, আমরা যখন লেনদেন করি, তো লেনদেন করানোর সময় আমরা একটি পার্সেন্টেজ পাই। তো এক এক করে কিন্তু আমরা রিয়েটগুলো পাই। তো এই রেটগুলো কিন্তু যোগ হয়ে কিন্তু এখানে যোগ হয়। তো এখন দেখবো আমরা রেটগুলো দিয়ে আমি কি করতে পারি। তো আমি রেট অপশনে ক্লিক করে দিলাম। তো রেট অপশনে ক্লিক করে দিলাম। তাহলে আমরা যে কোনো একটি ফাঁকা স্থানে ক্লিক করে দেবো। ফাঁকা স্থানে ক্লিক করে দিলাম। তো দেখুন বন্ধুরা, এই যে এগুলো দেখা যায়, উপরে যেগুলো দেখা যায় এগুলোই হয়েছে রেট। তো এই যে দেখুন সিলভার রেট, টাইটানিয়াম রেট, তার গোল্ডেন, তো এগুলো কিন্তু ব্রাঞ্চ, এগুলোর নাম। তো এখানে দেখুন বন্ধুরা, যদি আমরা চাই এখান থেকে আমরা ফ্রিতে টাকা নিতে পারবো। তো কিভাবে নেবো? দেখুন আমরা যদি সিলভার সিলভার অংশতে ক্লিক করে দিই, তো সিলভার অংশে ক্লিক করে দিলাম। তো এখানে সিলভারে কি লেখা আছে, তিনশো টাকা বা তার বেশি পেমেন্টে পনেরো টাকা ক্যাশব্যাক। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা পনেরো টাকা ক্যাশব্যাক নিয়ে দেখাবো। তো এখানে যদি পনেরো টাকা নিতে চাই তাহলে আমরা কি কি বলছি, এখানে পেমেন্ট করে আমরা যদি কোনো নাম্বারে পেমেন্ট করি তাহলে কিন্তু আমরা পনেরো টাকা নিতে পারবো। তো আমরা জানি যে পনেরো টাকা আর যদি আমরা পেমেন্ট করি তাহলে কিন্তু আমাদের ফোন থেকে কোনো টাকা কাটে না। তো দেখুন বন্ধুরা, আমি পেমেন্ট এই যে সংগ্রহ করুন, তো অর্থাৎ সংগ্রহ করুন এখানে ক্লিক করে দেবো। তো আমি সংগ্রহ করে এখানে ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা আর এটি তিরিশ দিনের মধ্যে ব্যবহার করতে হয় বলবে আর কি, এর জন্য আমরা হ বলতে হবে। তো আপনি যে যে তিরিশ দিনের মধ্যে ব্যবহার অফারটি মেয়াদ শেষ হবে তিরিশ দিন। তো আমরা যদি নিতে চাই তাহলে হ অপশনেতে ক্লিক করবো, যদি না নিতে চাই না অপশনে ক্লিক করবো। তো আমি নিতে চাই তাহলে আমি হ অপশনটিতে ক্লিক করে দেবো। তো বন্ধুরা আমি এটি হ অপশনে ক্লিক করে দিলাম। তো হ অপশনে ক্লিক করে দিলাম, তারপর ঠিক আছে ঠিক আছে ক্লিক করে দিলাম। তো দেখুন বন্ধুরা, এটি কিন্তু আমাদের সিলভার অপশনটিতে চলে গেছে সংগৃহীত। অর্থাৎ এই যে দেখুন এখন আমি ব্যালেন্স আমার ব্যালেন্সে চলে যাব। এই যে ব্যালেন্স কিন্তু আমার আছে, এই দেখুন। তো এখন আমরা কি বলছে, আমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু পেমেন্ট করতে বলছে। তো আমি পেমেন্ট অপশন, এই যে আমরা দেখতে পাচ্ছি যে পেমেন্ট অপশন, এই যে পেমেন্ট অপশনেতে ক্লিক করে দেবো। তো আমি পেমেন্ট অপশনেতে ক্লিক করে দিলাম। তো পেমেন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা যে কোনো একটি ফোন নাম্বার বসিয়ে দিবেন। যদি ফোন নাম্বার বসান তাহলে ফোন নাম্বার এই যে আমার এটি বসানো আছে তাই আমি বসলাম না, যেমন আমার এটি নাম্বার আছে তো এটি আমি সিলেক্ট করে নিলাম, তো এটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমি এটির উপরে ক্লিক করে দিলাম। তো এখানে আমরা কয় টাকা, তিনশো টাকা বলছে। যদি আমি তিনশো টাকা যে পেমেন্ট করি তাহলে দেখি আমাদের পনেরো টাকা ক্যাশব্যাক দেয় কিনা। তো আমি এখন এয়ার অপশন এর অপশনটিতে ক্লিক করে দেবো। তো এয়ার অপশনটিতে ক্লিক করে দিলাম। তো এর অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এটি আমাদের কিন্তু সামনে পিনকোডটি চলে আসবে। তো আমি এখানে আমার পিনকোডটি দিয়ে দিব। তো এক তিন পাঁচ সাত নয়, তো আমি এটি পিনকোড দিলাম। তারপর তারপর বন্ধুরা এই যে দেখুন অ্যারো অপশন, এই যে অ্যারো অপশন, অ্যারো অপশনটিতে ক্লিক করে দেবো। অ্যারো অপশনতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই পাখি অপশনে, পাখি অপশনটিতে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখলাম। তো বন্ধুরা এটি টাকাটি কিন্তু চলে গিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি টাকাটা কিন্তু চলে গেছে। তো এখন বন্ধুরা আমাদের ব্যালেন্সটি চেক করব যে আমাদের দেখুন দুইশো দুইশো দুই টাকা আছে। তো এখন দুইশো দুই টাকা আছে, আমার ব্যালেন্সে কি টাকাটি পনেরো টাকা দিয়েছে কিনা দেখুন। এই যে দেখুন সাতাশ দুই টাকা না দুইশো সতেরো টাকা। তো অবশ্যই কিন্তু এখানে বন্ধুরা আমাদেরকে আমাদেরকে কিন্তু কোম্পানি বিশ পনেরো টাকা কিন্তু দিয়ে দিয়েছে। তো আমরা যদি ইনবক্সে অপশনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে এই যে আমরা দেখতে পাবো যে আমাদের পনেরো টাকা কিন্তু দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছি এই যে দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পনেরো টাকা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। তো এভাবে কিন্তু আমরা লেনদেন করতে পারবো খুব সহজেই।